এখানে কোনো ফু দেবো না, কিছু দেবো না, আমি কয়েক পিস লাকড়ি দিয়ে দেবো, একা একা আগুন জ্বলবে ভাই, একা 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 আগুন জ্বলবে, কোনো ফু দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, তাই নাকি? মানে ফুয়ো দেওয়া লাগবে না? আচ্ছা, এখন ভাই এই যে চুলাগুলো আপনারা আনছেন, মাত্র দশ টাকা খরচে সারা মাসে রান্না হয়ে যাচ্ছে।
জি জি ভাই, এই যে আগুন জ্বলে গেছে
এখন আপনার কাছ থেকে এর আগে চুলা কেউ নিছে?
ভাই। আমরা হাজার হাজার পিস চুলা সেল করছি সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া।
এখানে কিন্তু দেখেন চুলার কিন্তু অভাব নাই, আমরা কিন্তু সরাসরি দর্শক।
আমাদের দুই ধরনের চুলা হয়, একটা হচ্ছে পরিবারের জন্য সিঙ্গেল এবং ডাবল, আবার আরেক ধরনের চুলা হয় সেটা হচ্ছে কমার্শিয়াল।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা বড় বড় রান্না করতে পারবেন। যেমন আমাদের এই চুলাটা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি সাইজের, আমাদের কাছে কিন্তু এর থেকে বড় বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ, বাইশ, বাউন্ন ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে চুলা রয়েছে।
হ্যাঁ
আপনার প্রয়োজন অনুযায়ী, সাইজ অনুযায়ী আমরা চুলা করে দিয়ে থাকি।
বুঝতে পারলাম। মানে হচ্ছে কারখানার জন্য চুলা আছে আপনাদের, আবার হচ্ছে আপনার মানে ফ্যামিলির জন্য চুলা আছে, তাই তো?
জি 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 ফ্যামিলির জন্য। জি
আচ্ছা, সো এই যে ফ্যামিলিতে যারা এই চুলাগুলো নিবে, যেমন ধরেন এটা আছে ডাবল, তাই তো?
জি, এটা সিঙ্গেল।
আর এটা হলো সিঙ্গেল। এখন এই চুলায় রান্না করলে, যেমন একটা একটা ফ্যামিলিতে গ্যাসের চুলায় যারা রান্না করে, একটা সিলিন্ডারের দাম ধরেন যে পনেরোশো ষোলোশো টাকা।
জি জি,
এখন একটা পরিবারে কিন্তু একটা সিলিন্ডার হয় না, দুই তিনটা সিলিন্ডার লাগে।
হয় না লাগে,
ধরেন দুইটা সিলিন্ডারের দাম তিন হাজার টাকা, তো সারা মাস রান্না করতে তিন হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ তিন হাজার টাকা, হ্যাঁ
আপনার এই চুলা যদি মানে গ্যাসের পরিবর্তে আপনার এই চুলা ব্যবহার করে, তাহলে টোটাল কত খরচ হতে পারে মাসে?
হ্যাঁ। ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
একটা পরিবারের জন্য যদি দুইটা সিলিন্ডার যায় তাহলে তিন হাজার টাকা লাগে, আর আমার এই চুলায় সারা মাসে খরচ হবে অনলি দশ টাকা।
হুম,
কিভাবে আমি উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যারা গ্রামে থাকেন তাদের জন্য কি এই লাকড়িটা কিনতে হয় না, কারণ আমার এই চুলায় তো অনেক লাকড়ি লাগে না, অল্প লাকড়ি লাগে, তো যেটা কিনতে হবে না।
রাইট, হ্যাঁ,
তাদের জন্য অনলি পাঁচ থেকে দশ টাকা ওই ছোট ফ্যানটা চলে, ওটার বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে আমরা যে ব্যাটারি দিব, ব্যাটারি চার্জ দিয়ে দিয়ে চালাতে পারবেন, মানে বিদ্যুৎ গেলেও রান্না চলবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যারা শহরে থাকেন তাদের অনেক ক্ষেত্রে এই লাকড়িটা কিনতে হয়। সেক্ষেত্রে আমরা জানি দুইশো থেকে তিনশো টাকায় এক মণ লাকড়ি পাওয়া যায়, আর এই দুইশো থেকে তিনশো টাকায় এক মাসের রান্না কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আমাদের এই চুলায় অনেক কম লাকড়ি লাগে,
হ্যাঁ, আচ্ছা, মানে মাত্র দুই থেকে তিনশো টাকায় সারা মাসে রান্না হয়ে যাবে।
সারা মাসের রান্না কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি বলেন ভাই, যেখানে তিন হাজার টাকা লাগতো।
হ্যাঁ ভাই, আমি প্রমাণ দেখালাম যে কত অল্প লাকড়িতে কত বেশি আগুন জ্বলে।
আচ্ছা, ওকে, তাইলে যে কারখানায় যারা আসলে আপনার কাছ থেকে নিবে, একটা কারখানায় মনে করেন যে আমাদের ওই বাসার আশেপাশে কিন্তু হোটেল থাকে, একটা হোটেলে কয়টা সিলিন্ডার দৈনিক লাগে আপনি বলতে পারবেন?
এটা কি? জি জি, একটা হোটেলে প্রতি মাসে আপনার ধরেন আমাদের যে ছোট ছোট হোটেল আছে আমাদের আশেপাশে যেগুলো পুরি সিঙ্গারা করে, ওদের ক্ষেত্রে আমার ভিডিওটা যদি তারা দেখে আমি সত্য বলছি কিনা তারা বুঝতে পারবে।
হুম,
তাদের ক্ষেত্রে একটা ছোট সিলিন্ডার, মানে একটা ফ্যামিলি সাইজের সিলিন্ডার একদিনে একটা লাগে, শেষ হয়ে যায় একদিনে একটা শেষ হয়ে যায়।
একদিনেই?
ছোট হোটেলে, ছোট হোটেলে
তার মানে তার মানে একদিনে লাগতেছে আপনার পনেরোশো টাকা, মাসে লাগতেছে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ মাসে। জি
আচ্ছা, ওই হোটেলে যদি আপনার চুলা কেউ নিয়ে ব্যবহার করে তাহলে খরচ কত হতে পারে?
জি, সেক্ষেত্রে ওই হোটেলে যদি আমাদের চুলা নেয়, সেক্ষেত্রে আমাদের এইটার থেকে এক সাইজ বড় যেটা পনেরো ইঞ্চি সাইজের চুলা, ওইটা নিতে হবে।
ওটার দাম হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা চুলার দাম। কিন্তু ওই চুলাটা নিলে প্রতি মাসে তার যেই পরিমাণ লাকড়ি যাবে তার মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকার লাকড়ি যাবে সর্বোচ্চ সারা মাসে, যদি সে লাকড়ি কিনে ব্যবহার করে।
সারা মাসে? কি বলেন ভাই? আচ্ছা,
পনেরোশো টাকার লাকড়িতে পঞ্চাশ হাজার টাকা সেভ।
মানে যেখানে লাগতো পঞ্চাশ হাজার টাকা, ওইখানে
হ্যাঁ, ওইখানে লাগবে মাত্র পনেরোশো টাকা,
এটা অসম্ভব বিষয়।
অসম্ভব।
তাই
হ্যাঁ ভাই, আবার অনেকে প্রশ্ন করবেন এই চুলাটা তো এরকম, তাহলে লাকড়ি কোন জায়গা থেকে দিব? তো তাদের জন্য আমি একটু দেখাই দেই।
রাইট,
এই দেখেন লাকড়ি দেওয়ার কিন্তু বিশাল বড় একটা দরজা রয়েছে লাকড়ি দেওয়ার,
মানে এই দিক দিয়ে কিন্তু লাকড়িদের ব্যবস্থা আছে। আচ্ছা, হ্যাঁ। ও ওয়াও, দেখেন কত সুন্দর আগুন জ্বলতেছে, মানে অল্প লাকড়িতেই কিন্তু রান্না হয়ে যায়, এই কারণে খরচ কম, তাই তো?
হয়ে যায়, খরচ কম। আপনাদেরকে আমি একটু ভিডিওর এই পর্যায়ে আমাদের বড় বড় সাইজের চুলার কথা বলছি, তো আমরা একটু বড় বড় সাইজের চুলাগুলো দেখিয়ে দেবো।
ওকে, চলেন দেখাই।
হ্যাঁ, তো তা হ্যাঁ তার আগে আমি একটু বলে দেই যে আমাদের এখানে যে আগুনগুলো জ্বলতেছে, এখানে কয়টা ভেরিয়েন্টের চুলা জ্বলতেছে। প্রথমত আমাদের এই যে সিঙ্গেল চুলাটা জ্বলতেছে, যেটা পরিবারের জন্য।
হুম,
এক পিস লাকড়ি দিবেন, দেখবেন আগুনের তাপ কয়েক গুণ বেড়ে যাবে, যেটা মাটির চুলায় পসিবল না। তো সিঙ্গেল চুলা জ্বলতেছে, ডাবল চুলা জ্বলতেছে, কিন্তু আমরা কিন্তু এই সিঙ্গেল চুলার একটা আধুনিক সংস্করণ নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা কিন্তু বডিটা তাপ হয় না তেমন, এবং এটাতে কিন্তু লাকড়ি দেওয়ার একটা দরজা রয়েছে, যেটা এটার ক্ষেত্রে নাই।
হুম,
হ্যাঁ, এটার ক্ষেত্রে কিন্তু এখান থেকে বড় করে দেওয়া হয়েছে, এখান থেকেই লাকড়ি দেওয়া যায়।
আচ্ছা, ওকে
তো যার কারণে এই চুলাটার থেকে এই চুলাটা কিন্তু লাস্টিং বলেন বা ব্যবহার করে মজা, সব দিক দিয়ে কিন্তু এই চুলাটা বেশি ভালো এটার থেকে। আর এর আমাদের কিন্তু এই কমার্শিয়াল চুলাগুলো দুটো ভেরিয়েন্টের হয়, আমি এখন দেখাবো আপনাদের বড় বড় চুলাগুলো।
ওকে ওকে,
হ্যাঁ, তো এই চুলাগুলা কিন্তু আমাদের পাইপ সহ হয় একটা ভার্সন, পাইপ ছাড়া হয় একটা ভার্সন।
আচ্ছা,
তো আমাদের এখানে দেখতেছেন পাইপ সহ একটা ভার্সন রয়েছে। তো আমাদের এই যে দেখেন পাইপ সহ এবং পাইপ ছাড়া দুটো ভার্সনের চুলা রয়েছে। তো যে
হয়েছে, হ্যাঁ।